বাংলাদেশের একটা জেলা, যেই জেলার বেশিরভাগ মানুষ প্রবাস জীবনকে ভালোবাসে, ওটা হলো সিলেট। রাগ হয়ে গেলে কোনো লাভ নাই। কেন প্রবাস জীবনকে ভালোবাসে? নামই তো পরবাস, পরের জায়গায় বাস, ঠিক না? কি নিজের জায়গায় বাস উত্তম না পরের জায়গায় বাস উত্তম? হুম, পরের জায়গায়, ঠিক না? কিছু কিছু তো বলতেছে পরের জায়গায় ঠিক। হুম, নামই তো প্রবাস। শুধু সন্তান সন্ততি পরিবারের ভবিষ্যৎ দেখা পরবাস, নাইলে নিজের বাসই ভালো হতো। প্রবাসে কেন যায় বলে কেন? পরিবার পরিজনের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ বাইবেই তো যায়। কি ভুল বললাম? হ্যাঁ, তো পরিবার আর বাচ্চা কাচ্চার বা ভবিষ্যৎ বাইবা যখন, ওই ভবিষ্যতের পরিধিটা কতটুকু? আপনি যে সন্তানের ভবিষ্যৎ দেখলেন কতদিন, ভবিষ্যৎটা কত বড়? আরে বলেন না, বুঝাইতে পারি না মানে। এই ভবিষ্যৎটা কতদিন? মৃত্যুর আগ পর্যন্ত। বাস, সুন্দর কথা, মৃত্যুর আগ পর্যন্ত। কত মানুষই তো সিলেটে পাওয়া যাবে, গর্ত তৈরি হয়েছে প্রবাসের টাকা দিয়া, কিন্তু নিজের বাস করার সুযোগ হয় না। না নাই? হ্যাঁ, এর আগে কবরে চলে গেছে। তাহলে এই যে ভবিষ্যতের চিন্তায় প্রবাসের জীবন, এই ভবিষ্যৎটা তো কত লম্বা, মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক না? আর এটাও তো সত্য, এক মিনিটের নাই ভরসা, এক মিনিটের গ্যারান্টি আছে? হুম, তাহলে বোঝা গেল আল্লাহর কথাই সত্য, যে মানুষের মতো বুদ্ধিমানও নাই, যেটা বর্তমান উন্নত দুনিয়া এটার প্রমাণ করে যে মানুষ বুদ্ধি দ্বারা দুনিয়াটাকে কত উন্নত করছে। আবার মানুষের মতো বোকাও দুনিয়াতে কোনো সৃষ্টি নাই। এটাও প্রমাণ হলো যে এক মিনিটের নাই ভরসা যেই ভবিষ্যৎটা, ঠিক না, ওটাকে সামনে নেওয়া কতই না পরিশ্রম। কিন্তু আমি এটা বুঝাইতে চাইতেছি না, আমি এটার আদলে বা আলোকে আরেকটা বুঝাইতে চাইতেছি।
যে সমস্যায় সবাই জর্জরিত আর সবাই সম্মুখীন, আমাদের সবাই সামনে এই সমস্যা, সেটা হলো মৌতের সমস্যা, কবরের সমস্যা, হিসাব কিতাবের সমস্যা, পুলসেরাতের সমস্যা, আর সবচেয়ে বড় জান্নাত পাওয়া। এটা সবাই সমান, নারী যতটুকু পুরুষ অতটুকু, কারোরটা কাউকে জিজ্ঞেস করা হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না, বাবারটা দিয়ে ছেলের চলবে না। যদি চলতো তো দুনিয়ায় সর্বোচ্চ পদবিও আছে। প্রত্যেক দেশের সর্বোচ্চ পদবি হলো প্রেসিডেন্ট, ঠিক না? হ্যাঁ, আল্লাহর কাছে সর্বোচ্চ পদবি হলো রসুল। রসুলের উপরে আল্লাহর কাছে কোনো পদবি নেই। নূহ আলাইহিস সালামের তার ছেলের জন্য চলতো, অথচ নূহ আলাইহিস সালাম রসুল, শুধু রসুল না, জিনার থেকে আবার মানব জাতি শুরু। আমরা বললেও বলতে পারি আমাদের আদি পিতা আদম, সেকেন্ড পিতা নূহ, থার্ড পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা বললেও বলতে পারি। রসুল, ওনার পরিচয় ছেলের জন্য চলে না, স্বামীর পরিচয় স্ত্রীর জন্য চলে নাই। নূহ আলাইহিস সালামের স্ত্রীর জন্য তার স্বামীর পরিচয় চলে নাই। লূত আলাইহিস সালামের স্ত্রীর জন্য লূত আলাইহিস সালামের পরিচয় চলে নাই। আবু তালেবের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় চলে নাই, যার স্থান হলো আল্লাহর পরে। নাইলে ওলামারা কেন লিখতেন বাদ আজ খোদা বুজুর্গ, আল্লাহর পরে আপনার স্থানটা। এতটুক লেখা কলম ভেঙ্গা ফেলছে যে আর কিছু লিখতে হবে না। বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার। সমস্ত লেখক লেখা কলমটাকে ভাঙ্গা ফেলায় দিছে যে আর কিছু লিখতে হবে না। ওনার পরিচয় চলতো, ওনার পরিচয় চলে নাই। বিদায় একটা সমস্যার আমরা সবাই সম্মুখীন, সমভাবে, একটুও কম না।
দুই শ্রেণী ব্যতীত প্রত্যেক শ্রেণী, বললাম না, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যদি এক মিনিট সময় পাইল, বেশি বাঁচলো, তাহলে এক মিনিটের জন্য সে সম্মুখীন হবে। আর আমরা সবাই সম্মুখীন। নারী যতটুকু পুরুষ অতটুকু, একজনেরটা দিয়ে আরেকজনের চলবে না, বাপেরটা দিয়ে ছেলের চলবে না, ছেলেরটা দিয়ে বাপের চলবে না। যদি চলতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বারও চলতো। ইব্রাহিম খলিল, খলিল আল্লাহর কাছে সবচেয়ে বড় বড় উপাধি যারা পাইছেন, সবচেয়ে বড় উপাধি কয়েকটা পাইছেন, বেশি না, তার ভিতরে দুটা সবচেয়ে ঊর্ধ্বে, একটা হাবিব, একটা খলিল। এক নম্বরে হাবিব, আমাদের নবীজি হাবিবুল্লাহ, দ্বিতীয় হলেন খলিলুল্লাহ। ওনার আব্বার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় চলত, চলে নাই। আল্লাহর কথাই সত্য, আল্লাহর গঠনতন্ত্রই সত্য, আল্লাহর রেজুলেশনই সত্য, আল্লাহর সংবিধানই সত্য।